বিবাহিত ভাইরা শুনছেন তো তোমরা অবিবাহিতরা শুনছো তো আমি তোমাদেরকে আজকে এমন এক গল্প শোনাচ্ছি গতকালের যেটা তোমার সারা জীবনের শিক্ষণীয় হতে পারে আর আজকের দিনে আমি বিলিভ করি যদি আমি এরপর আর একটা বক্তব্য না দিই একটা হাদিস একটা আয়াত না বলে যদি আলহামদুলিল্লাহ বলে চলে যাই আমার এখানে আসা সার্থক যদি তোমরা বুঝতে পারো আমার কথা তোমরা মনোযোগ দিয়ে শোনো গতকাল এমন একটা প্রশ্ন আসছে আমার কাছে আমি তালাক সম্পর্কে তালাক সম্পর্কে কথার মনোযোগ দিয়ে শুনবেন এখানে বিবাহ অবিবাহিত কারা ছাত্র তো অবিবাহিত কারা আছে ঠিক আছে আরে হাসার কিছু এই বাঙালি জিটেই কো এটা আজ কি দুনিয়াটা কৌতুক বরে অবিবাহিত কে আছে আগে হাসার কিছু হয়ে গেল কি মানে বুঝলাম না এইটাও হাসার কিছু আমি এখানে বললাম যে অবিবাহিত কারা আছে সবাই হাসা শুরু করতে মানে কি কয় কোশ শুরু

তালাক বিষয় আমি বেশিরভাগ সময় অ্যাভয়েড করি তালাক বিষয় প্রশ্ন এমনিতে আমি নর্মালি কোনো দিন কোনো ফতোয়া দিই না যখন যখন নতুন নতুন বাংলাদেশে আসছিলাম আমি সৌদি আরব থেকে তো আর অনেক ছোট ছিলাম রক্ত অনেক গরম ছিল তখন আমি বেদা শিরকে এগুলো নিয়ে প্রায় ফতোয়া দিতাম আমার অনেক ভেজাল লাগতো সত্যি কথা আল্লাহ আমাকে আশ্রয় দিয়েছে কোন আমার উস্তাদরা বড়রা যারা আছে তারা আমাকে বলল যে জামশে তুমি ফতোয়া দিও না কোরআন সন্না থেকে মানুষকে তুমি আহ্বান করো ভালোর দিকে ডাকো মন্দর দিকে নিষেধ করো আল্লাহ তোমাকে যতটুকু তৌফিক দিয়েছে ফতু অনেক বিস্তর বিষয় অনেক সিচুয়েশনের উপরে ফতুয়া চেঞ্জ হয় দেখা যায় একই বিষয় মানে সাবজেক্ট এক পরিস্থিতিতে দুই রকম অ্যান্সার হয় তো তোমার এখন সেই প্রজ্ঞা যদি না হয় তুমি দিও না প্রজ্ঞা হলে দিও তা আমি ওনাদের কথা চিন্তা করেছি যে আমার সেই প্রজ্ঞা হয়নি যে আমি দিব কারণ এখানে হানাফিরা বলে যে একসাথে তিন তালাক দিলে হয়ে যায় আর শাহি হাম্বালিরা বলে যে যতবারই তালাক দেয় একবার এখন যারা হানাফি নিজেদেরকে বলে ওনারাও কিছু দলিল দলাই পেশ করে আর যারা সাহাফি মালাকি আছে বা আহলেদি সালাফি আছে তারাও সোরা বাকার মধ্যে যেমন তালাক ও তালাক দুইবার মানে দুই দফায় এভাবে দিয়ে বলে তো আমি চিন্তা করছি এটা বড়দের বিষয় কার বিষয় এটা আমার ম্যাটার না আমার আমার এত জিম্মেদারি নেওয়ার এখনো অতটুকু যোগ্যতা হয়নি তো বেশিরভাগ তালাকের যখন প্রশ্ন আসে আমি বড় বড় আলেম যাদেরকে চিনি যেমন আমি সৌদি আরবে ছিলাম তাহলে বেশিরভাগ যাদেরকে আমি চিনি তারা মদিনা ইউনিভার্সিটি স্কলার কেউ আল বাতান ইসলামিক সেন্টারের লেকচারার কেউ রিয়াদ ইসলামিক সেন্টারের লেকচারার কেউ আলহাসা ইসলামিক সেন্টারের লেকচারার সৌদি আরবে যাদের সাথে আমার পরিচয় আছে খুব ছোটবেলা থেকে আমি যাদেরকে চিনি যারা আমাকে খুবই আগ্রহ করে তো আমি যেটা করি যখন তালাকের তালাকের মাসলামশায় আসে নর্মালি কোনো প্রশ্ন আসলে আমি জবাব দিই না কিচ্ছু রিপ্লাই করি না কারণ আমি জানি আমি ফতো দিব না ইগনোর করার চেষ্টা করি সব সহজ থেকে সহজ প্রশ্ন আসলো দিতে চাই না কাউকে না কাউকে ট্রান্সফার করে দিই তো ওই একটা বোন মেসেজ লিখলো আমি ওয়া আসসালাম দিয়ে লিখেছি আপনি যে কোনো প্রশ্ন লিখি করেন তখন সে লিখে প্রশ্ন করলো যে তালাকের বিষয় আমি বললাম যে আমি তালাকের বিষয় পদ্ধতি জানি না আমি একজন বড় আলেমের নাম্বার দিচ্ছি আপনি ওনার সাথে কথা বলে আপনি জেনে নেন WhatsApp এ মেসেজ দিন ওনাকে কল করুন শুনবেন আসলে উনি আমাকে একটা ভয়েস মেসেজ পাঠালো যে ওনা ফাসবুল ওকে তালাক দিয়েছে তিনবার এখন উনি নানা হুজুরের কাছে গিয়েছে যে উনি এখন এই স্বামীর ঘর করতে পারবে কিনা ওনার স্বামী অনুতপ্ত উনি অনুতপ্ত আমার বোনরা শুনছে তো না আমার বোনরা শুনছে তো বিবাহিত ভাইরা শুনছেন তো তোমরা অবিবাহিতরা শুনছো তো আমি তোমাদেরকে আজকে এমন এক গল্প শোনাচ্ছি গতকালের যেটা তোমার সারা জীবনের শিক্ষণীয় হতে পারে আর আজকের দিনে আমি বিলিভ করি যদি আমি এরপর আর একটা বক্তব্য না দিই একটা হাদিস একটা আয়াত না বলে যদি ওয়া আখরা দা ওয়া আনা আলহামদুলিল্লাহ বলে চলে যাই আমার এখানে আসে সার্থক যদি তোমরা বুঝতে পারো আমার কথা তোমরা মনোযোগ দিয়ে শোনো তো বলল যে আমি বেশ কিছু হুজুরের কাছে যতটুকু আমি আমি আমাকে বলেছে যে আমি আহমদুল্লাহ হুজুরকে মেসেজ করেছি উনি রিপ্লাই করেনি আমি আজারি হুজুরকে মেসেজ করে রিপ্লাই করে করেনি আমি আব্দুর রাজা বিন ইউসুফ হুজুরকে মেসেজ করেছি উনি রিপ্লাই করেনি আমি কুয়াকাটা হুজুরকে মেসেজ করেছি রিপ্লাই করে করেনি আমি আপনি জামশেদ মজুমদারের ফেসবুকে মেসেজ করেছি রিপ্লাই করেননি এর মধ্যে কেউ রিপ্লাই দেয়নি আপনি আমাকে ওয়ালাইকুম আসসালাম রিপ্লাই দিয়েছেন হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়াতে আমাকে একজন হুজুর বলল আমি আমার স্বামীর সাথে থাকতে পারবো একটা হারাম কাজের মাধ্যমে কি কাজের মাধ্যমে হারাম কাজের মাধ্যমে চিন্তা করলাম হুজুর যদি বলে হারাম কাজের মাধ্যমে থাকতে পারে তাহলে হুজুর নিজে হারাম বলছে জিনিসটা কি তখন আমি বোনকে আর সাহস করে কিছু না বলে আমি শেখ মুস্তাফিজুর হাফারুল মাতান ইসলামিক সেন্টারে ছিল খুব আগর করে আমাকে আমি বললাম যে আমি একজন বড় আলেমের নাম্বার দিচ্ছি আপনি ওনাকে কল দিয়ে আপনার মাস্তা মাসাটা জেনে নেন আমাকে আপনার পুরো কথা খুলে বলার দরকার নাই আপনি ওনার সাথে ডিসকাস করেন ঠিক দুই ঘন্টা বা তিন ঘন্টা পর উনি আমাকে মেসেজ দিল যে হুজুর আমি একটু আপনার সাথে কথা বলতে চাই আমি বললাম যে আমি আপনার সাথে কথা বলবো না আমি আপনাকে যার নাম্বার দিয়েছি যদি ওনার কথায় আপনার কিছু বুঝে না আসে তাহলে আমার কথা আপনার বুঝে আসবে না বলে যে না হুজুর ওনার সাথে আমার স্বামী কথা বলেছে তবে আমার স্বামী একটা বিষয় গোপন করে কথা বলেছে গোপন করে কথা বলার পরেও হুজুর বলেছে যে তালাক হয়ে গেছে কিন্তু এখন আমার স্বামী হাফেজে কোরআন আমার স্বামী বলছে তালা হয় নাই বললাম যে ওকে আপনি শেখকে কল করে বলেন যে আপনার স্বামীটা গোপন করেছে বলে যে আমি ভয় পাচ্ছি ওনাকে কল দিতে কারণ আমার স্বামী কথা বলে শুনি আবার কি মনে করেন আমি শুনে কিচ্ছু মনে করবে না আমি ওনাকে ফোন দিচ্ছি আপনি কথা বলেন ভদ্রমহিলা কথা বলবে না তখন জোহরের টাইমের সময় হয়েছে আমি ফোন দিলে ব্যাপার মানে আমার একটু মেজাজ খারাপ হয়েছে কী খারাপ হয়েছে মেজাজ খারাপ হয়েছে ওই ভদ্র মহিলা আমাকে বারবার বলতে চেষ্টা করতেছে যে আমার একটা বাচ্চা আছে যদি এখন আমরা স্বামী স্ত্রী আলাদা হয়ে যে আমার বাচ্চাটার কি হবে কনসার্ন কোথায় বাচ্চা আমি কল করলাম কল করে বললাম আপনি তালাক হয়েছেন বা হন নাই আমি কি এরকম কিছু বলছি বলেছেন না আমি বললাম ধরে না আপনার স্বামী আপনাকে তালাক না দিয়ে যদি গলা একটা কোপ দিত আপনার গলাটা কাটতো কিনা বলে যে কাটতো তালাক দিল তালাক হবে এবারে হুঁসে দিছে না বেহুসে দিছে রাগ করে দিছে না আদর করে দিছে মজা করে দিছে নাকি দুষ্টামি করে দিছে এইটা না আপনার স্বামী যদি আপনাকে পাঁচতলা বিল্ডিং থেকে রাগ করে অথবা রাগ না করে হাসি মুখে অথবা অথবা দুষ্টামি করে যদি আপনাকে ধাক্কা দিত আপনি কি পড়তেন পাঁচতলা থেকে বলে যে পড়তাম তাহলে আপনার কেন মনে হচ্ছে না যে আপনার স্বামী আপনাকে রাগ রাগের মাথায় তালাক দিলে হবে না রাগের মাথায় ধাক্কা দিলে যদি পাঁচতলা থেকে পড়ে আপনার হাত পা ভেঙে যায় মরার সুযোগ থাকে মরে যেতে পারেন আপনি এরকম সম্ভাবনা থাকে তাহলে কেন আপনার স্বামী আপনাকে তালাক দিলে তালাক হবে না মানতে অসুবিধা কোথায় যে আল্লাহ আপনার এই স্বামীকে কবুল বলার পরে ওর সাথে থাকার বৈধ করেছে সে আল্লাহই তো তিন তালাক পরিপূর্ণ হয়ে গেলে থাকাটা অবৈধ করেছে যিনি আপনাকে এর সঙ্গ দেওয়ার জন্য বৈধ করেছে আপনি মান মেনেছেন সেটা উনি যখন অবৈধ করেছে সেটা মানছেন না কেন আপনি প্রবলেম কোথায় আপনার আপনার বাচ্চা যদি আপনার হাজব্যান্ড কালকে অ্যাক্সিডেন্টে মারা যায় মৃত্যুর পর আপনার হাজব্যান্ডকে নিয়ে আসতে পারবেন জীবিত করে না যদি আপনি মারা যান কালকে

আমাকে ভয়েসে বলেছে যে ভাই আমার বয়স মাত্র আঠারো একটা বাচ্চা আছে আমার স্বামী খুব যে আমাকে তালাক দিয়েছে এখন ও অনুতপ্ত থাকতে চাই কত বছর বয়স মেয়ের শুধু একটা বাচ্চা মা যে বাচ্চা ওই বাচ্চার বয়স আমাকে বলেছে যে তিন মাস বা তিন বছর আমার শরীর মনে নাই এরকম কিছু বলেছে আমি বললাম আপনি কি মানে নিজে নিজে পছন্দ করে বিয়ে করেছেন নাকি বাবা মা পছন্দ করে বিয়ে দিয়েছে বললো যে বাবা আমাকে পছন্দ করে বিয়ে দিয়েছি আমি বললাম বিয়ের আগে না বলে যে না আমি বললাম আপনার স্বামী নামাজ পড়ে না ঠিক না বলে আমি বললাম আপনার স্বামী তো নামাজ পড়ে না ঠিক না হ্যাঁ বললাম আপনার স্বামী হুজুর আলে বলে বলে লাভ কি হাফেজ বলে লাভ কি ও তো নামাজ পড়ে না ও তো ধর্মর মূল মূল্যায়নই করে না ও আপনাকে তালাক দেয় আবার রাখে আবার তালাক দেয় আবার রাখে আবার তালাক দেয় আবার রাখে এখনো আপনাকে রাখতে রাজি আর আপনি ওর কাছে থাকতে রাজি

সেই ক্ষেত্রে ওনারা এক বৈঠকে যতবারই দেখো এবার ধরে একবার তো বলো যে অনেক সময় আমরা ফতুয়া দিই যে ঠিক আছে মানে আপনি হানাফি কোনো বড় বিজ্ঞ আলেম থেকে মাদ্রাসা থেকে ফতুয়া নিয়ে ওনারা লিখিত ফতুয়া দেয় কি সেটা আপনি জেনে নেন মানে তালাক নিয়ে তেমন কেউ ভেজাল করতে চায় কারণ মারা মারি কাটাকাটি হয়ে যাবে বোঝেন নাই মিশিন মিটিং হয়ে যাবে এক গ্রুপ বলবো তালাক হয়ে গেছে আরেক বলবো হয় নাই বলবো যে জানা করতেছে ও মুখুজুরের কথা ভাই এটা বিশাল বড় একটা প্রবলেম বুঝছেন না বোঝেন নাই সত্যি আমার পক্ষে সলভ করা সম্ভব না তখন আমি ওই বোনকে বললাম বললাম যদি আপনার তালাক হয়ে যায় চলে যান যোগ্যতা নেই আপনি যদি মনে করেন আপনার স্বামী গোপন করেছে শেখের সাথে তালাক একবার তালাক দিছে যে গোপন করেছে আপনি ওনার সাথে কথা বলেন আমি আমার বোনদেরকে বলবো বোন ও আচ্ছা আমি ওই ওই মেয়েটাকে এতটুকু বললাম বললাম যে যে ছেলে আপনাকে তিনবার তালাক দিল তিনবার আপনার কাছে কেন মনে হয় ও চতুর্থবার দিবে না আবার আপনার কাছে কেন মনে হলো যে ও চতুর্থবার দিবে না আর এই তো আপনি এই স্বামী ছাড়া থাকতে পারবেন না আপনার একটা বাচ্চা আছে কেন আপনি স্বামীর সাথে এমন ব্যবহার করলেন যে ও তালাক পর্যন্ত গিয়ে বোঝাবো ওর উপায় কি ওই বেচারার উপায় কি ধরলাম খারাপ নিকৃষ্ট পুরুষের পৃথিবীতে আমি ধরে নিলাম আপনি যদি ওর সাথে এমন ব্যবহার করেন যে ও তালাক দেওয়া ছাড়া রেখে দেবো উপায় নাই একটা ঘরে আগুন লেগে গেছে বের হবে না মানুষ মানুষ বের হবে না এই দরজা সেই দরজা বন্ধ সেই দরজা বন্ধ জানা দিয়ে হলো তো মানুষ বের হবে বের হবে না তা আপনি এমন এক সংসারের মধ্যে কেরেন গাল লাগাই দিয়েছেন কিসা কাহিনী লাগাই দিয়েছেন এমন এক অশান্তি লাগাই দিয়েছেন ও আর তালাক ছাড়া বেরোতে পারছে না এমন করলেন কেন এই যে এখন কান্নাকাটি করতেছেন এমন করলেন কেন এই যে বলতেছেন আমি এখন ধৈর্য ধরবো আমি আর মুখে মুখে বলবো না আমি আর ওর অপছন্দ হয় ওর বাবা মায়ের সাথে খুঁটাঘুটি করলে এখন আর করবো না আমি আগে কেন ভাবেন নাই আমি আবার বন্ধুকে বলবো তোমার স্বামী আছে ওকে গুরুত্ব দাও